ছাগল যে হোমওয়ার্ক খেয়েছে এবং অন্য সবকিছু। একসময় রোদেলা সোমবার সকালে হিল্ট প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা উত্তেজনায় গুঞ্জন করছিল। আজ স্কুল দিবসে একটি পোষা প্রাণী আনুন। প্রত্যেকেই তাদের পশম, পালক বা আঁশযুক্ত বন্ধু, কুকুর, বিড়াল, তোতাপাখি, এমনকি স্ন্যাপি নামে একটি ঘুমন্ত কচ্ছপ নিয়ে এসেছিল। কিন্তু তারপর বিলি এলো, ক্লাস 3B এর গালভরা খামারের ছেলে, একটি ছাগলের নেতৃত্ব দিচ্ছে। গ্যারির সাথে দেখা করুন, বিলি গর্বিতভাবে হাসল। গ্যারি ছাগলটি চোখ বুলিয়ে তার ছোট দাড়ি নাড়ল এবং জোরে জোরে বলল, মেহ। সবাই হেসে উঠল যতক্ষণ না গ্যারি বিলির অনুমতির স্লিপটি ভেঙে দেয়। ওহো, বিলি বিটবিট করে বলল, সে একটু নাশক। প্রথম স্টপ, ক্লাসরুম। মিস টিলি বিরক্ত হয়ে হাসলেন। আসুন আমরা সবাই স্থির হই এবং অপেক্ষা করি, চক কোথায়? মেইহহ, গ্যারি রক্তাক্ত হয়ে ঠোঁট চাটছে। চক ট্রে খালি ছিল এবং তার মুখ ধুলো সাদা ছিল। তারপর সে ঘুরে এসে ব্ল্যাকবোর্ডের কোণে হাত বুলাতে লাগল। গ্যারি, না, বিলি চিৎকার করে উঠল। দ্বিতীয় স্টপ, পড়ার সময়। বাচ্চারা যখন তাদের হোমওয়ার্ক নোটবুক খুলল, গ্যারি ক্ষুধার্ত টর্নেডোর মতো তাদের পাশ কাটিয়ে চলে গেল। মঞ্চ মঞ্চ। সবার অ্যাসাইনমেন্ট খাওয়া। গ্যারি আমার বানান শব্দ খেয়ে ফেলেছে, চেঁচিয়ে উঠল এমা। সে আমার গণিতের হোমওয়ার্ক চিবিয়েছিল, রোহান কেঁদে উঠল। মিস টিলি হাঁপাচ্ছেন। গ্যারি, তুমি শুধু খেতে পারবে না। শিক্ষা। গ্যারি পলক ফেলল। অনুবাদ খুব দেরি। অবশেষে অধ্যক্ষের কার্যালয়। মিস্টার স্টার্নলি তার চশমা ঠিক করলেন। যুবক, তোমার ছাগল স্কুলের সম্পত্তি খেয়ে ফেলেছে। এটা অগ্রহণযোগ্য। গ্যারি বিনয়ের সাথে বিলির পাশে বসেছিল, ছাগলের মতো নির্দোষ দেখাচ্ছে। কিন্তু হঠাৎ সুওশ! গ্যারি লাফিয়ে উঠে অধ্যক্ষের মাথা থেকে অস্পষ্ট কিছু ছিনিয়ে নিল। সবাই জমে গেল। মি হ, গ্যারি গর্বিতভাবে ফুঁপিয়ে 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 উঠল। প্রিন্সিপালের পরচুলা। গ্যারি, বিলি কেঁদে ফেলল। জনাব কড়াভাবে মাথা ঢেকে হাহাকার করলেন। কিন্তু ঠিক তখনই গ্যারি বর্ণমালার একটি নিখুঁত কাগজের ভাস্কর্য তৈরি করেছিলেন। মিস টিলি চোখ বুলিয়ে নিলেন। আচ্ছা, আমি মনে করি সে সবকিছু শুষে নিয়েছে। বাচ্চারা হেসে গর্জে উঠল। গল্পের নৈতিকতা: একটি ছাগলকে স্কুলে আনবেন না যদি না আপনি চান যে সে প্রতিটি বিষয় খাবে। পাঞ্চলাইন: আমি পড়াশোনা করিনি, কিন্তু আমি সবকিছু হজম করেছি।